শেষ ভালো যার সব ভালো। আমরা যখন গিয়েছিলাম শিল্পীর বাড়িতে তখন তাদের নাওয়া খাওয়ার সময় ছিল না, তবে এখন সবকিছু ভালোই ভালোই মিটেছে। রাখির কিছুদিন আগে বাঁকুড়া জয়পুর প্রশাসনের তরফে একটি বরাত আসে কম বেশি ৪০০ বছর আগে ১৬৪৩ খ্রিস্টাব্দে মল্লরাজ রঘুনাথ সিংহের পৃষ্ঠপোষকতায় তৈরি জয়পুরের গোকুলচাঁদ মন্দিরের ছাপওয়ালা ২০০০ পিস টেরাকোটা রাখির। দিনরাত এক করে কাজ শুরু করেন টেরাকোটা শিল্পী বিকাশ কুম্ভকার। এমনিতেই বিকাশের নাম ইতিমধ্যেই বিখ্যাত টেরাকোটার রাখির জন্য। তার মাটির রাখিতে ফুটে ওঠে বিষ্ণুপুরের জোড় বাংলো, দলমাদল কামান, মুকুটমণিপুরের জলাধার, আরও কত কি। এবারে চাপ ছিল আরও বেশি কাজের, বাদ সেধেছিল প্রকৃতি, কিন্তু ওই যে যার শেষ ভালো তার সবটাই ভালো।
মূলত বাঁকুড়া জেলার যে ইতিহাস সেটাকে কিছু না কিছুর মাধ্যমে তুলে ধরাই হলো আসল উদ্দেশ্য। এবছর যেমন জয়পুর ব্লকের যে প্রাচীন মন্দির গোকুলচাঁদ মন্দির আছে, সেই গোকুলচাঁদ মন্দিরের অনুকরণে রাখির ডিজাইন আমি বানিয়েছি এবং উদ্দেশ্য হলো পর্যটক এবং পর্যটনের মেলবন্ধন ঘটানো রাখির মাধ্যমে।
জেলার প্রাচীন ঐতিহ্য রাখিতে তুলে ধরাই তাদের কাজ। নাওয়া খাওয়া ভুলে কাজ চালিয়েছেন। রাখির সঙ্গে রয়েছে পুজোর বরাত। আর সব মিলিয়ে চার ডাংরার পাঁচমুড়ার কুম্ভকার পরিবারগুলিতে ব্যস্ততা তুঙ্গে।
ব্যস্ত তো থাকবোই, কারণ যেহেতু একের পর এক এক অর্ডার আসে আমাদের। যেহেতু পোড়ামাটির কাজ, শুধু আমরা একটার মধ্যে হয়ে থাকে না তো, কারণ এর আগে পুজো প্যান্ডেলের কাজ চলছে, তার সাথে সাথে আবার রাখির অর্ডার এসছে। মানে মন্দিরের আদলে বানানো একটা রাখি, যেটা আমাদেরকে বানাতে হবে। ব্লক প্রশাসন থেকেই এসছে অর্ডারটা, যে আমাদের ওয়েদার, এই ওয়েদারে এই রাখি বানানো হয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু শুকনো হবে কিভাবে? এরকম যদি ওয়েদার একের পর এক, মানে প্রতিদিন যদি বৃষ্টি হয়েই থাকে, তাহলে আমরা শুকনো করবো কীভাবে? শুকনো করার পর সেটা পুরানো হবে কি করে? এই একটা আমাদের সমস্যা দেখা দিয়েছে।
এটা হচ্ছে আপনার জয়পুর ব্লক থেকে পেয়েছি, কিন্তু জয়পুরের যে গোকুলচাঁদ মন্দিরটা আছে ওই মন্দিরের আদলেই বানানো একটা মন্দিরের ছবি, গোকুলচাঁদ মন্দিরের। সেই মানে বেশি বানাতে হয়, কেননা অনেক সময় ভেঙে যাওয়ার ভয় থাকে, তো পুরোটাই পোড়ামাটির।
টেরাকোটা গ্রামে এখন ব্যস্ততা তুঙ্গে। বিকাশ কুম্ভকার সহ অনেকেই সবে রাখির কাজ শেষ করলেন, তবে এখনও বাকি আছে পুজোর বরাত। ব্যস্ততা চোখের পাতা এক করতে দেয় না বটে, তবে ক্লান্তি আসে না। আর এই কুম্ভকার পরিবারগুলি চায় একরকম ব্যস্ততা থাকুক গোটা বছর। এই ব্যস্ততার অর্থই তো পরিবারে সুখের হাসি। Swarup Roy report, Calcutta television network.